আচ্ছা, সুন্দর প্রশ্ন। প্রশ্ন হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। তাহলে মিডিয়া আমরা জানতেছি, প্রশ্নকারী বললেন মিডিয়া জানছি এটা বাতিল, তাহলে আমরা হক জিনিসটাকে বাতিলের সাথে মিশ্রিত করব কেন? জবাব, মিডিয়া বাতিল কেমনি? এই প্রশ্ন এসে যায়। আমরা মিডিয়ার কয়েকটি দিক তুলে ধরেছি। আমরা বলেছি মিডিয়া এটা একটা যন্ত্র, এই যন্ত্রটাকে ভালো কাজেও ব্যবহার করা যেতে পারে, খারাপ কাজেও ব্যবহার করা যেতে পারে। ভালো কাজে খারাপ কাজে ব্যবহার করার কারণে যারা ব্যবহার করে খারাপ কাজে তারা এজন্য অপরাধী হবে, আর ভালো কাজে যারা ব্যবহার করবে তারা অবশ্যই তাদের জন্য এটা বৈধতা এবং সব রয়েছে। এই যন্ত্রটা কখনো বাতিল নয়, যন্ত্রটার ব্যবহারটা হলো বাতিল আর হক। ব্যবহারটা খারাপভাবে ব্যবহার করলে সেটা বাতিল। আর উদাহরণস্বরূপ যেটা উদাহরণ একটু আগে দিয়েছি, আমাদের একটা হয়তো গ্রাম রয়েছে, একটা গঞ্জ রয়েছে, যে গ্রামের সব মানুষেরা অমুসলিম, সব মানুষেরা ইসলামে কেউ নাই, সবাই তাহলে হক না বাতিল? সবাই বাতিল। এখন এই বাতিলটাকে হকে নিয়ে আসার জন্য আমি কি ওখানে কোরআনের দাওয়াত দিব না? আমি কি কোরআনের দাওয়াত বন্ধ রাখবো যে কোরআন আমার হক, ইসলাম আমার হক, তাই ওই বাতিলের মাঝে আমি এটাকে ঢুকাবো না? তা তো হতে পারে না। আমাকে কি করতে হবে? এখন ওই বাতিলটাকে দূর করার জন্য সেখানে আমাকে হকের দাওয়াত দিতে হবে। আল্লাহ। আজকের বিষয়কে সামনে রেখে কারো কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্ন লিখিত অথবা সরাসরি দাঁড়িয়ে বলতে পারেন। জি জি দাঁড়িয়ে সরাসরি বলতে পারেন। জি জি
যাদের প্রশ্ন আছে দাঁড়াতে পারেন।
জি
হ্যাঁ, অনেকে বলে ফেসবুকের মধ্যে আহ, মানে ইসলামের দাওয়াটা ইদানিং বেশি ছড়িয়ে গেছে। তো সঠিক ইসলামের দাওয়াটাও কিন্তু যেভাবে ছড়িয়েছে, ভুল ইসলামের দাওয়াটাও ছড়িয়েছে। সেখান থেকে অনেকে বলছে যে যেহেতু ভুলটা ছড়িয়ে গেছে, তোমরা আর সঠিকটা ছড়াও না, বা তোমরা স্টপ রাখো, ফেসবুকে এই বিষয়গুলো ছড়িও না, বা ইসলামের দাওয়ার কামগুলো ফেসবুকের মতো জায়গায় করো না, কারণ সেখানে আগে থেকে নোংরামি জড়ায় রয়েছে। তো এটা।
আমাদের ভাই প্রশ্ন করেছেন যে এই সমস্ত মিডিয়া, এর মাঝে অনেকগুলি দিক রয়েছে, তার মাঝে যেমন ফেসবুক, ফেসবুক হাতে হাতে চলতে ফিরতে রাস্তায় ঘাটে গাড়িতে বসে সব জায়গায় আপনি ব্যবহার করতে পারছেন আপনার কাছে নেট কানেকশন থাকলে। আমাদের ভাই প্রশ্ন করেছেন যে ফেসবুক তো এখানে সব রকমের জিনিস ব্যবহার হয়, খারাপ অশ্লীল সবকিছু পাওয়া যায়, তো এর মাঝে ইসলামেরও দাওয়া যখন ছাড়া হয়েছে, এখন কিছু ইসলামের নাম দিয়েও বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি দাওয়াত তথ্য এগুলিও ছড়ানো হচ্ছে। তাই ইসলামের পবিত্রতা রক্ষার্থে এই ফেসবুকে যেন আমরা ভালো দাওয়াতগুলি না ছড়াই।
এ প্রশ্নের জবাব আমার মনে হয় আমাদের আলোচনার মাঝে এসে গেছে। আমরা বলেছি এই ফেসবুক যদি হান্ড্রেড পার্সেন্ট এই ফেসবুকে ইসলামের কোনো দাওয়া না থাকে, শুধু অনইসলামিক কর্মকাণ্ড, কথাবার্তা, চিন্তা চেতনা, দর্শন এগুলি থাকে ফেসবুকে। আজকে যুব সমাজের হাতে হাতে ফেসবুকের ব্যবহার, তাহলে এই যুবক সে চব্বিশ ঘন্টায় কোন ফেসবুক ব্যবহার করবে? তাকে তো আমি ফেসবুক ব্যবহার করা বন্ধ করতে পারছি না, সে ফেসবুক ব্যবহার করছেই, তাহলে সে কি ব্যবহার করবে? চব্বিশ ঘন্টায় সে যে ফেসবুক ব্যবহার করছে সেখানে ইসলামের কোনো কথা পাচ্ছে না। ইসলাম বিরোধী, ইসলাম নিষিদ্ধ কর্মকাণ্ডগুলি সে চব্বিশ ঘন্টায় তার ফেসবুকে সে পাচ্ছে। তাহলে এখানে আমরা বলবো যে একে যদি আমরা ইসলামের দিকেও দাওয়াত দিতে চাই, তাহলে তাকে অবশ্যই সেখানে আমাকে ইসলামের কথাগুলি দিতে হবে এবং ইসলামের দাওয়া আমরা সেখানে দিব। অনুরূপভাবে এই ফেসবুকে ইসলামের নামে যদি ভুল তথ্যগুলিও সরবরাহ করা হয়, তাহলে সেই ব্যক্তি যে এই ভুল তথ্যগুলিকে ইসলামের তথ্য বলে মনে করবে, তাহলেও তো সে বিভ্রান্তিতে যাবে। সুতরাং তাকে সঠিক পথে নিয়ে আসতে হলে অবশ্যই আমাকে দিতে হবে সেখানে। এর একটি বাস্তব উদাহরণ আমরা দিতে পারি। যেমন ধরে নিন একটা বাজার, এই বাজারে দেখা যায় যে এখানে অনেক মানুষ রয়েছে, কিন্তু এই বাজারে সব গান বাজনা ইত্যাদি এগুলি নিয়ে ব্যস্ত সব সময়। তাহলে এখন প্রশ্ন, এই বাজারটাকে কি আমরা এভাবেই ছেড়ে দিব যে আজীবন এটা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকবে, কখনো ইসলামের দাওয়াত সেখানে দিব না? কি তা হতে পারে? তা তো কখনো হতে পারে না। যদি তাই হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকালবিহি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকালবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যদি আপনি অন্যায় অশ্লীলতা দেখেন, এই অন্যায় অশ্লীলতা প্রতিবাদের জন্য আপনি কি করবেন? আপনার শক্তি সামর্থ্য দিয়ে সেখানে প্রতিবাদ করার চেষ্টা করবেন, তা না পারলে আপনার বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ করার চেষ্টা করবেন। এখন আপনি ফেসবুকে দেখতেছেন অন্যায় অশ্লীলতায় ভরা, তাহলে এই অন্যায় অশ্লীলতার ভরা ফেসবুক, এটার প্রতিবাদ আপনি কিভাবে করবেন? যে ফেসবুক ছাড়া আপনার কথা শুনবেই না, যে ফেসবুক ছাড়া আপনার লেখা দেখবে না, যে ফেসবুক ছাড়া আপনার দাওয়াত গ্রহণ করবে না, তাকে আপনি কিভাবে দাওয়াত দিবেন? তাকে আপনাকে সেই পথেই দাওয়াত দিতে হবে। ওয়াল্লাহু তাআলা আলাম। জি।
আমার প্রশ্ন হলো।